যেদিন যাবে গো মরিয়া, কবরে দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া, কবরে দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া। যেদিন যাবে গো মরিয়া, কবরে দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া, কবরে দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া। ওরে কাঁদবে তখন আপন স্বজন পাশেতে বসিয়া, ওরে কাঁদবে তখন আপন স্বজন পাশেতে বসিয়া, কবরে দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া, কবরে দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া। যেদিন যাবে গো মরিয়া, কবরে দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া, কবরে দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া। প্রতিবেশী আত্মীয়রা সবাই কাঁদে দিশাহারা গো, প্রতিবেশী আত্মীয়রা সবাই কাঁদে দিশাহারা গো। ওরে কালকে তুমি জিন্দা ছিলে আজকে বাসি মোরা, ওরে কালকে তুমি জিন্দা ছিলে আজকে বাসি মোরা, কবরে দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া, কবরে দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া। যেদিন যাবে গো মরিয়া, কবরে দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া, কবরে দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া। ওরে কাঁদবে তখন আপন স্বজন পাশেতে বসিয়া, ওরে কাঁদবে তখন আপন স্বজন পাশেতে বসিয়া, কবরে দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া, কবরে দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া। যেদিন যাবে গো মরিয়া, কবরে দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া, কবরে দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া।
ওরে গোসল দিয়া নতুন কাপড় দেহেতে লাগায়া, ওরে গোসল দিয়া নতুন কাপড় দেহেতে লাগায়া, সুরমা লাগাবে চোখে তুলো দিবে নাকে কানে গো। ওরে গোসল দিয়া নতুন কাপড় দেহেতে লাগায়া, ওরে গোসল দিয়া নতুন কাপড় দেহেতে লাগায়া, কবরে দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া, কবরে দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া। যেদিন যাবে গো মরিয়া, কবরে দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া, কবরে দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া। সুরমা লাগাবে চোখে তুলো দিবে কানে নাকে গো, সুরমা লাগাবে চোখে তুলো দেবে কানে নাকে গো। ও তুই দেখতে পাবি শুনতে পাবি বাসা যে হারিয়া, ও তুই দেখতে পাবি শুনতে পাবি বাসা যে হারিয়া, কবরে দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া, কবরে দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া। যেদিন যাবে গো মরিয়া, কবরে দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া, কবরে দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া। ওরে কাঁদবে তখন আপন স্বজন পাশেতে বসিয়া, ওরে কাঁদবে তখন আপন স্বজন পাশেতে বসিয়া, কবরে দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া, কবরে দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া। যেদিন যাবে গো মরিয়া, কবরে দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া, কবরে দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া। আমি নাজিম বলতে পারি দুই দিনের এই দুনিয়াদারি গো, আমি নাজিম বলতে পারি দুই দিনের এই দুনিয়াদারি গো।
তাইলে কামলের করো বুঝা, ইমান করো তাজা। তাইলে কামলের করো বুঝা, ইমান করো তাজা। কবরে দেবে মাটি কান্দিয়া কান্দিয়া, কবরে দেবে মাটি কান্দিয়া কান্দিয়া। যেদিন যাবে গো মরিয়া, কবরে দেবে মাটি কান্দিয়া কান্দিয়া, কবরে দেবে মাটি কান্দিয়া কান্দিয়া। ওরে কালকে তুমি জিন্দা ছিলে, আজকে বাসি মোরা। ওরে কালকে তুমি জিন্দা ছিলে, আজকে বাসি মোরা। কবরে দেবে মাটি কান্দিয়া কান্দিয়া, কবরে দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া। ওরে কাঁদবে তখন আপন স্বজন পাশেতে বসিয়া, ওরে কাঁদবে তখন আপন স্বজন পাশেতে বসিয়া। কবরে দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া, কবরে দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া। যেদিন যাবে গো মরিয়া, কবরে দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া, কবরে দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া। দুই দিনের এই জিন্দেগানি, দুই দিনের এই জিন্দেগানি, কিসের তো মায়ারে ডাকাশিলে, ডাকাশিলে সব ছাড়িয়া যেতে হবে কবরে। ডাকাশিলে সব ছাড়িয়া যেতে হবে কবরে। দুই দিনের এই জিন্দেগানি, দুই দিনের এই জিন্দেগানি, কিসের তোমায়ারে ডাকাশিলে, ডাকাশিলে সব ছাড়িয়া যেতে হবে কবরে। ডাকাশিলে সব ছাড়িয়া যেতে হবে কবরে।
মায়ায় ভরা এই দুনিয়া, মায়ায় ভরা এই দুনিয়া, দিবে শুধু দুকারে ডাকাশিলে। ডাকাশিলে সব ছাড়িয়া যেতে হবে কবরে। ডাকাশিলে সব ছাড়িয়া যেতে হবে কবরে। দুই দিনের এই জিন্দেগানি, দুই দিনের এই জিন্দেগানি, কিসের তো শাসারে ডাকাশিলে। ডাকাশিলে সব ছাড়িয়া যেতে হবে কবরে। ডাকাশিলে সব ছাড়িয়া যেতে হবে কবরে। পাহাড় সমান ধন সম্পত্তি, পাহাড় সমান ধন সম্পত্তি, শূন্য হয়ে যাবে রে ডাকাশিলে। ডাকাশিলে সব ছাড়িয়া যেতে হবে কবরে। ডাকাশিলে সব ছাড়িয়া যেতে হবে কবরে। দুই দিনের এই জিন্দেগানি, দুই দিনের এই জিন্দেগানি, কিসের তো মায়া রে ডাকাশিলে। ডাকাশিলে সব ছাড়িয়া যেতে হবে কবরে। ডাকাশিলে সব ছাড়িয়া যেতে হবে কবরে। টাকা কড়ি সব ছাড়িয়া, টাকা কড়ি সব ছাড়িয়া যেতে তোমার হবে রে ডাকাশিলে। সবই ছেড়ে যেতে হবে কবরে। ডাকাশিলে সব ছাড়িয়া যেতে হবে কবরে। দুই দিনের এই জিন্দেগানি, দুই দিনের এই জিন্দেগানি, কিসের তো মায়া রে ডাকাশিলে। সবই ছেড়ে যেতে হবে কবরে। ডাক আসিলে সব ছাড়িয়া যেতে হবে কবরে। তুমি একটু কষ্ট করে, তুমি একটু কষ্ট করে নামাজ রোজা করো রে, ডাক আসিলে সবই ছেড়ে যেতে হবে কবরে। ডাক আসিলে সব ছাড়িয়া যেতে হবে কবরে। দুই দিনের এই জিন্দেগানি, দুই দিনের এই জিন্দেগানি, কিসের তো মায়া রে, ডাক আসিলে সবই ছেড়ে যেতে হবে কবরে। ডাক আসিলে সবই ছেড়ে যেতে হবে কবরে। দুনিয়াতে কষ্ট করে, দুনিয়াতে কষ্ট করে কবরের সামান বানাও রে, ডাক আসিলে সবই ছেড়ে যেতে হবে কবরে। ডাক আসিলে সবই ছেড়ে যেতে হবে কবরে। দুই দিনের এই জিন্দেগানি, দুই দিনের এই জিন্দেগানি, কিসের তো মায়া রে, ডাক আসিলে সবই ছেড়ে যেতে হবে কবরে। ডাক আসিলে সবই ছেড়ে যেতে হবে কবরে।